পরিচালনায় আজকে ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাককালে শুভ মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। তারই হাত ধরে আর কিছুক্ষণের মধ্যে ৭৯তম।
আজ ৭৯তম প্রতিষ্ঠাতা দিবস। ভারতবর্ষ ১৯৪৭ সালে ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে। পাগদা বিদ্রোহী সংঘর ক্লাব এবং আমাদের গ্রামবাসী পার্থবসী যারা আমাদের ভাই ও বাবাজিরা উপস্থিত হয়েছেন, তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের দিনে আমরা জানি রক্ত দিয়ে জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতা দিবসে সারা দেশ জুড়ে পালিত হচ্ছে, বাগদাতেও পালিত হচ্ছে। বিশেষ করে আজকে এখানে উপস্থিত আছেন আমাদের দাসপাড়ার বুথের মেম্বার বলাই দাস, জামাল ভাই সভাপতি, শামসুদ্দিন ভাই চকাইনপুর বুথের সভাপতি, আমাদের ইসলাম ভাই আছে আমাদের সভাপতি এই বুথের, বাগদা বুথের উপস্থিত আছেন দাউদ ভাই, জাফর ভাই থেকে শুরু করে লালটু থেকে শুরু করে আমাদের একগুচ্ছ নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন। আমরা এখানে পতাকা উত্তোলনের পর আমরা পাগদা নজরুল সঙ্গে, তারপরে আমরা আমিনপুর উদয়ন সংঘ, আমরা টাইমটা পাগদা স্কুলে বড় অনুষ্ঠান হবে, ওখানে আমরা সবাই হাজির হব। আজকে এই দিনটি সবাই আনন্দিত করে এবং একসঙ্গে উদযাপন করছি পাগদা নজরুল সংঘের পক্ষ থেকে। এখন আমি আমার পক্ষ থেকে আতিয়ার মাস্টার ভাই যদি এসে থাকে তাকে কিছু বলবার জন্য আহ্বান করব, যদি না থাকে তাহলে আমরা পতাকায় চলে যাব এবং তার সাথে সাথে এবং দলের পতাকা উত্তোলন হবে। এইটুকু বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এখন জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে। বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদের রক্ত, শহীদের রক্ত, বন্দে মাতরম, বন্দে মাতরম। উত্তোলন করবেন আমাদের আনসার আতিউর সব সম্মিলিতভাবে সবাই দলীয় পতাকা উত্তোলন করবেন। বন্দে মাতরম। এই ওটা বাড়ি মারো। বন্দে মাতরম, বন্দে মাতরম।
নাজমুল আলম।
নুরুদ্দিন ভাই। এরপরে শহীদ বেদিতে মাল্যদান করবেন শহীদুল ইসলাম। শহীদ বেদিতে মাল্যদান করবেন শাহাবুদ্দিন।
আমাদের পাগদা বুথের পাগদা ব্যাসমা বুথের সভা।
সকলকে শুভ সকাল। আজকে ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজন করেছেন পাগদা নজরুল সংঘ এবং যারা ক্লাবের সদস্য, সভাপতি মিজান থেকে শুরু করে যারা আমাদের সকল ক্লাবের সদস্য, গ্রামবাসী ভাই ও বাবাজিরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে আমাদের দাসপাড়ার বুথের সভাপতি এবং জামাল ভাই এবং মেম্বার বলাই দাস, আমাদের চকামিনপুর বুথের সভাপতি শামসুদ্দিন ভাই, মেটে আমিনপুরের আমাদের সেক্রেটারি আরিফ, আমাদের এই বুথের সভাপতি ইসলাম ভাই এবং প্রত্যেকে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমরা জানি ভারতবর্ষ স্বাধীন হয়েছিল ১৫ই আগস্ট ১৯৪৭ সালে। আজকে ৭৯তম যারা রক্ত দিয়ে শ্রম দিয়ে শহীদ হয়েছেন তাদের শহীদের প্রতি শ্রদ্ধা এবং তাদের এটুকু বলতে পারি, যারা ভারতবর্ষটাকে লড়াই করে সংগ্রাম করে আত্মবলিদান দিয়ে তাদের সঙ্গে ইংরেজদের সঙ্গে লড়াই করে ভারতবর্ষ স্বাধীন এসেছিল। আজকের দিনে আমরা জানি, বিশেষ করে এই যে ভারতবর্ষের যে নিয়ম আইন কানুন যেগুলো বিরোধী করছে আজকে সরকার, কেন্দ্রীয় সরকার, তাদের প্রতি আমরা ঘৃণা করি এবং তার সঙ্গে আমাদের যে এসআইআর সম্পর্কে যেগুলো আমাদেরকে তারা কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন তারা যেগুলো যে নাড়াচাড়া দিচ্ছে পুরনো জিনিসকে নিয়ে, এটা কিন্তু ভালো করছে না। সবাই ভারতবাসী, স্বাধীনতার পর থেকে যারা এখানে এসে সবাই আমরা ভারতবাসী, এইটুকু বলার। এবং তার সাথে সবাই আজকে দিনে সব সাবধানে ঘুরবেন, আনন্দ করবেন। প্রচুর রাস্তায় গাড়ি চলাফেরা করছে। সবাইকে এটুকু বলে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
তো দাদপুর অঞ্চলের উপপ্রধান, হাড়োয়া কেন্দ্রের সুপরিচিত নেতা এবং সমাজসেবী আব্দুল হাই মহাশয় হচ্ছেন আমাদের জননেতা আব্দুল হাই মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সভাপতি মিজানুর রহমান শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের সভাপতি, পার্টি সভাপতি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। বেদিতে মাল্যদান করছেন বলাই দাস মেম্বার, যিনি আমাদের এই ক্লাবের সঙ্গে অনেকদিন যুক্ত। শুরু করছি জাতীয় সঙ্গীত। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
স্বাধীনতা দিবস উদযাপন আমাদের
আজকে
রোদের তেজ আছে।
আমাদের সকলেরই প্রিয় জননেতা, দাদপুর পঞ্চায়েতের উপপ্রধান।
মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! এবং হাড়োয়া বিধানসভার জনপ্রিয় নেতা জনাব আব্দুল হাই সাহেব। বন্দে মাতরম! জয় বাংলা! জয় বাংলা! আলাউদ্দিন সাহেব আছে। বন্দে, বন্দে মাতরম!
সবাই ক্যামেরার দিক দেখো, ক্যামেরার দিক।
জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। শহীদ, জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
Hello, microphone testing, hello. ছাত্রছাত্রীরা যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা কেউ কথা বলবো না, প্রত্যেকে কথা বন্ধ করো।
আমি ইসলাম ভাইকে বলবো, এখানে যে টেবিলের আয়োজন করা হয়েছিল এবং ফুল, উত্তরীয়।
শিক্ষক মণ্ডলী, গ্রামবাসী ও ছাত্রছাত্রীর উপস্থিতিতেই পতাকা উত্তোলন হবে। বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গকেও উত্তরীয় এবং
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।
থাক থাক থাক, ঠিকই আছে, আপনি পরে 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 করে দেবেন।
আমাদের যারা জুনিয়র তাকদা জুনিয়র হাই স্কুলের ম্যাডামরা আছেন, তাদেরকে শহীদ বেদিতে মাল্যদান।
উপপ্রধান মহাশয় তিনি ছাত্রের হাতে একে একে গাছ তুলে দেবেন, সহযোগিতা করবেন ক্লাবের সদস্যগণ। এক জায়গা থেকে শুরু করো, এক জায়গা শুরু করো। কার্বন ডাই অক্সাইড যেটা দূষিত আমাদের গাছ শোষণ করে, সেজন্য গাছ আমাদের খুবই প্রয়োজন। পরোক্ষ কথায় বলা হয়, একটি গাছ একটি প্রাণ। আমরা সেই গাছ বসিয়ে এটা বৃক্ষরূপে একদিন সে আত্মপ্রকাশ করবে এবং সেই গাছ থেকে আমরা অক্সিজেন পাবো। বিভিন্ন আমাদের দর্শন করছেন আমাদের তাকদা বালুপুর প্রাথমিক বিদ্যালয় গাছ তুলে দেওয়া হচ্ছে এবং সহযোগিতায় তাকদা নজরুল সংঘের সদস্যবৃন্দ তারা সহযোগিতা করছেন। সুষ্ঠু সুশৃঙ্খলভাবে প্রতিটা ছেলে মেয়ের হাতে গাছ তুলে দেওয়া হচ্ছে। এই গাছ আজকে ছোট চারা একদিন বড় বৃক্ষে রূপান্তরিত হবে। যে গাছ প্রাইমারি স্কুলের শিক্ষক মন্ডলীরা যারা আছেন আপনারা আগে আসুন। স্কুলের শিক্ষক মন্ডলী আপনারা আগে আসুন। ফুলের ডালি, উত্তরীয় এবং মিষ্টি তুলে দিচ্ছেন মোহাম্মদ আব্দুল হাই।
এইদিকে হ্যাঁ।
এরপর সংবর্ধিত করব জনাব স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস হিসাবে ৭৯তম স্বাধীনতা দিবস, ৭৯তম স্বাধীনতা দিবস। এরপর যিনি উত্তরীয়
তিনজনের লটারি হবে। এরপরে মনিয়ার আধার এই তিনটে আমরা লটারি। গোল! দেখা যাক, বল নিয়ে প্রস্তুত ক্যাপ্টেন মাসুদ সেভ করতে পারে কিনা। গোল! দিয়ে বামুনদাকে অভিনন্দন জানাবে। আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল 15ই আগস্ট 1947 সালে। আজকে তার 79তম প্রতিষ্ঠাতা দিবস। এখানে পাকদা নজরুল সংঘ, পাকদা বিদ্রোহী সংঘ, পার্টি অফিস এবং Pakda junior high school, Pakda primary school এবং আমিনপুর স্কুল, আমিনপুর উদয়ন সংঘ ক্লাব, এতগুলো জায়গা এবং বিভিন্ন জায়গায় পার্টি অফিস, দলীয় বিভিন্ন ক্লাব। আজকের এই দিনটাকে আমরা দেশ ভারতবাসী আমাদের স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতা উপলক্ষে আমরা এখানে প্রত্যেক জায়গায় আমরা উপভোগটা গ্রহণ করছি। বার্তা থাকবে স্বাধীনতা দিবসে যে এই যে বিজেপি সরকার এই যে এসআইআর যে শুরু করেছে, এটা তো ভালো না। আমরা ভারতবর্ষে স্বাধীন হয়েছে, স্বাধীনতার পর থেকে এখানে মানুষ বসবাস করছে। এই এসআইআর এর প্রতিবাদে আমাদের প্রতিবাদ থাকবে এসআইআর এর বিরুদ্ধে।
কি বার্তা দেবেন?
মানুষ যাদের পূর্বপুরুষ যারা এখানে এসে আছে বা যারা এখানে ভোটার I card যাদের আছে, তারা এখানে যে প্রত্যেকেই তারা এখানে স্থায়ী বাসিন্দা, এটুকুর প্রতি তাদের শ্রদ্ধা থাকবে এবং এটা যতদিন থাকবে মানুষের মধ্যে এটা প্রত্যেক বছরে যেন এটা আরও বড় বড় ভালো করে যারা পালন করতে পারে এবং এত সুন্দর প্রোগ্রাম যেন প্রত্যেকে আরও আগামী দিনে ভালো বড় প্রোগ্রাম করতে পারে, এটুকু তাদের প্রতি আশাবাদ।
হিন্দি বলয়ের বিভিন্ন বিজেপি
জন্ম থেকে আমরা বাংলায় বাস করছি, বাংলা কথা বলছি। ভারতবর্ষে আরও সরকার এসেছে, আরও সরকার পড়েছে, গেছে, এসছে, অনেক সরকার চলে গেছে, এসছে। এটা সম্পূর্ণ প্রতিবাদ করতে হবে। আমরা বাঙালি, যারা বাংলা ভাষায় কথা বলি, একত্রিতভাবে সমস্ত ধর্মের মানুষ এক এক জায়গায় একত্রিত হয়ে লড়াইটা করতে হবে। আগামী দিনে বিজেপি সরকারকে উৎখাত করতে হবে। স্বাধীনতা দিবসে 15ই আগস্ট 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতার মাধ্যমে আমরা দুটো স্কুল, পাকদা প্রাথমিক বিদ্যালয় এবং পাকদা জুনিয়র স্কুল, এবং ভারতবর্ষে যিনি আমাদেরকে স্বাধীনতা যে 1947 সালে হয়েছিল, সেই মহাজন ব্যক্তি এখানে উপস্থিত আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এই প্রোগ্রামটা আজকে করলাম। উদ্দেশ্য একটাই, এটা একটা গাছ একটা প্রাণ। গাছ খুব মানুষ এ করছে না, সেই জন্য আমরা যে একটা তাপমাত্রা প্রচুর পরিমাণে তাপের একটা মানে দিন দিন মানে বেড়ে যাচ্ছে, সেই জন্য আমরা ছাত্রীদের হাতে গাছটা দিয়ে আগামী দিনে যে গাছটা যাতে বড় হয় এবং উষ্ণতা যাতে কমে, সেই জন্য তাদের উদ্দেশ্য করে দিয়েছি। কম বেশি আমরা 500 চারা গাছ আমরা প্রত্যেক দুটো স্কুলে প্রত্যেকের ছাত্রছাত্রীর হাতে আমরা দিয়েছি। আমরা তাদেরকে এই জন্য ইনভাইট করেছি এখানে স্কুলে, যারা ছাত্রছাত্রীরা তাদের বক্তব্য কিছু দেবে, সেই বক্তব্যটাকে অবলম্বন করতে পারে। যারা স্বাধীনতা দেখেছিল তাদের বক্তব্য দেখবে, ছাত্রছাত্রীরা শিখবে যে ভারতবর্ষ কিভাবে স্বাধীন হয়েছিল। সেই জন্য তাদের এই মহাজন ব্যক্তিকে তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি। সংবর্ধনা এবং তাদেরকে একটু আনন্দ দেওয়া, তারাও যেন ছাত্রছাত্রীদের সঙ্গে একটু আনন্দ করতে পারে, সেটাও আমরা করার ব্যবস্থা করেছি স্কুলের পক্ষ থেকে। তারা আজকে ভালো আনন্দ করুক এই স্বাধীনতা দিবস উপলক্ষে, এবং তাছাড়াও সারা দেশ জুড়ে ভারতবর্ষ স্বাধীনতা পালিত হচ্ছে। দেশবাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, পশ্চিমবঙ্গবাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, এবং আমাদের যিনি এই গাছ বৃক্ষ যিনি আমাদেরকে পথ দেখিয়েছেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকেও আমরা আজকের এই স্কুলের পক্ষ থেকে তাকে আমরা ধন্যবাদ জানাই।